হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না, বরং বলবে, হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন আমাকে মৃত্যু দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে হাজির হলাম। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছি। আপনাদের সবাইকে জুম্মা মোবারক। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার আমি সব সময় বলি, শুক্রবার বেশি বেশি আমল ইবাদত, এই যে বেশি বেশি কাজকর্ম, খাওয়া দাওয়া সব মিলিয়ে কিন্তু শুক্রবার একটা অন্যতম দিন আমার কাছে মনে হয়। সপ্তাহে সাত দিনের মধ্যে সব দিনই সমান, তারপরও শুক্রবার দিনটা আমার জন্য স্পেশাল। আমার ঠান্ডা লেগেছে আজকে দুই দিন, প্রচণ্ড মাথা ব্যথা, এই জন্য এই যে আজকে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে কড়া করে দুধ চা বানিয়ে নিয়েছি একটু কফি দিয়ে। কারণ হচ্ছে সব সময় সকালে আমি গরম পানি খাই লেবু দিয়ে, আর আজকে শুধু এই যে দুধ চা খেয়ে নিচ্ছি। আমার ঠান্ডা লেগেছে আর এই যে কাশিও একটু আছে, এই জন্য যেহেতু মাথা ব্যথা করতেছে এই জন্য দুধ চা খাচ্ছি, না হলে তো সকালবেলা কখনোই আমি খালি পেটে দুধ চা খাই না। যাই হোক, এই যে যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার তো বাচ্চাদের স্কুল বন্ধ, তো মেয়েরা ঘুম থেকে উঠে গিয়েছে, অফ ক্যামেরায় নাস্তা করা হয়েছে। এখন আমার ছোট মেয়ে বড় মেয়ে বসে গিয়েছে ওদের কাজে, ওদের ক্লাস পার্টি হবে, যেহেতু বছরের শেষ বার্ষিক পরীক্ষার আগে ওদের ক্লাস পার্টি হবে। তো এই জন্য আমার মেয়ের ঘাড়ে পড়েছে ফুল তৈরি করার জন্য। যেহেতু আমার বড় মেয়ে সব সময় অ্যাসাইনমেন্ট করে, মানে ফুলগুলো তৈরি করে এবং বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফট করে, সব মিসেরাও জানে। তো আমার মেয়েকে বলেছে তুমি কিছু ফুল বাসা থেকে তৈরি করে আনবে। তো আমার মেয়েও তাই করতেছে, সকালে উঠে নাস্তা করে। আমার ছোট মেয়েও পাশে বসে ক্লে দিয়ে খেলতেছে। এই যে দেখেন শুটকিগুলা, শুটকিগুলা আমার হাজব্যান্ড দেশের বাড়ি গিয়েছিল, কালকে রাতে এসেছেন। তো দেশের বাড়ি থেকে অনেক কিছু এনেছেন। আসলে রাতে আর ভিডিও করা হয়নি, আমি সব কিছু গুছিয়ে রেখেছি, শুধু শুটকিগুলা রয়ে গিয়েছে, মানে আজকে করব এই জন্য। তো আজকে আমি এগুলো এখন নামিয়ে নিলাম।
নামে নিয়ে দেখতেছি কি এনেছেন। এই যে চিংড়ি শুটকি এনেছেন, তারপরে লইট্টা শুটকি, ইলিশ শুটকি, এটা হচ্ছে যে কাটা ইলিশ, ওগুলা চেপা শুটকি। শুটকি দেখলেই বা শুটকি রান্না করলে আমার বিশেষ করে একটা আপুর কথা খুব বেশি মনে পড়ে, আমাদের সবার প্রিয় ঝিলিক ব্লগসের আপু। আপু নিশ্চয়ই এখন আমার ভিডিওটা দেখবে। আসলে আমার কাছে ওই আপুটার কথাই বেশি মনে পড়ে, যদিও অনেক আপুই কিন্তু শুটকি পছন্দ করেন, তারপরেও কেন জানি এই আপুটার কথাই বেশি মনে পড়ে। এই যে দেখেন, এটা হচ্ছে অনেক বড় বড় পিস, যে কাটা ইলিশ ওইটাই। একটা পিসের দাম তিনশো টাকা পড়েছে। এখানে তিনটা, তিন পিস, তিন পিস সাড়ে নশো টাকা। দেখেন কত দাম, মানে এই যে ইলিশ শুটকি তিনটা পিস সাড়ে নশো টাকা, একটা তিনশো টাকার উপরে পড়েছে। আমি খেতে চেয়েছিলাম তাই এনেছে, বলেছে তুমি খেতে চেয়েছ আর ভালো পড়ে কিনা এই জন্য বেশি আনিনি, তিন পিস এনেছি, তুমি খেয়ে দেখো, আমি তো আবার আগামী সপ্তাহে যাব, ভালো পড়লে আবারও নিয়ে আসবো। শুটকি আমার অনেক ভালো লাগে, শুটকি দিয়ে তরকারি রান্না করলে, শুটকি ঝাল করলে, শুটকি ভর্তা, মানে এক কথায় শুটকি আমার পছন্দ। আর কিন্তু অনেক আপুই শুটকি খেতে চান না, তারা তো এখন যে শুটকি ভিডিওটা করতেছে হয়তো বিরক্ত বোধ করবেন, সরি যে আপুরা শুটকি পছন্দ করে না তাদেরকে। শুটকিগুলা সব গুছিয়ে রেখে দিয়েছি। এখন এখানে যেহেতু শুক্রবার, সব সময় প্রতি শুক্রবার এই যে আলমারি থেকে কাপড় নিয়ে আমরা মা মেয়ে আমরা সবাই আর কি এখান থেকে কাপড় নিয়ে পরি। এটা একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়, যেহেতু শুক্রবার হচ্ছে মানে একটা বিশেষ দিন, তাই এই জন্য আমি এখান থেকে কাপড় নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার মেয়েরা গোসল করে ফেলেছে আর আমি এখন করব। আমারও গোসল হয়ে গিয়েছে। তারপরে এসেছি সোজা কিচেনে দুপুরের রান্না করার জন্য। আমি আবার চুলা রান্না বসিয়ে দিয়ে নামাজ পড়ব, সূরা কাহফ পড়বো, হয়তো এখন না পারলে এই যে আসরের পরে পড়বো ইনশাল্লাহ। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, পোলাওটা বসিয়ে দিলাম এক চুলায়। আর এখন এখানে এই যে একটু ঝোল ঝোল করে মুরগির মাংস রান্না করতেছি, আলু দিয়ে মুরগির মাংস রান্না করতেছি আর পোলাও করতেছি। ডিম সিদ্ধ করে নিব, সালাদ, আচার আছে। খাওয়ার সময় গরম গরম কাবাব ভেজে নিব, ব্যাস এতে করে হয়ে যাবে। আসলে আমার বাচ্চারা যেটা পছন্দ করে শুক্রবার দিন আমি ওটাই রান্না করার চেষ্টা করি।
মুরগির মাংস কষানো হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। দেখেন পোলাওটাও কিন্তু এই যে ভাবে করে আমি চুলার আগুনটা এখন কমিয়ে দিয়ে তারপরে নামাজ পড়তে যাব। দেখেন পোলাওর মধ্যেও কিন্তু বলক চলে এসেছে, তাই আমি এখন একবার ডেকে দিয়ে চুলার আগুনটা লোতে রেখে চলে যাব নামাজ পড়তে। না হলে শুধু রান্না করে পড়ে থাকলে তো আর নামাজ পড়া হবে না। আমার হাজব্যান্ড আসলে, মসজিদ থেকে আসলে আমরা একসঙ্গে খাবো। শুক্রবার দিনটাই শুধু এই যে একসঙ্গে খাওয়া হয়, না হলে অন্যদিন কিন্তু আমি এই যে ওদের খাবার দিয়ে তারপরে গোসল করতে যাই, নামাজ পড়ে তারপরে খেয়ে নিই। কী করব, যেহেতু সংসারে পুরো দায়িত্ব আমার উপর, এই যে সব কাজ করতে হয়। তাই পোলাওটা দেখেন হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। দেখেন আমি <laughs> এই যে হিজাব পরা, আসলে নামাজ একটু পরে আবার এসে দেখতে এসেছি মানে হয়েছে কি না। চুলা এখন অফ করে দিব। আর ওদিকে আমার মুরগির মাংস রান্নাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আমার কিন্তু আরও একটু নামাজ বাকি আছে, তো আমার হাজব্যান্ড এখনও আসেননি। উনি আসলে আমরা একসঙ্গে বসে আমার নামাজ শেষ হয়ে যাবে, তারপর আমরা চারজন একসঙ্গে বসে খাবো। এটাও কিন্তু অনেক আনন্দ আমার কাছে, যেহেতু অন্যদিন আমি একসঙ্গে ওদের সঙ্গে বসে খেতে পারি না, শুক্রবার দিনটাই ওদের সঙ্গে খেতে পারি, আমার কাছে এটা ভালো লাগে। চেষ্টা করবেন শুক্রবার সূরা কাহফ পড়ার, বেশি বেশি তওবা ইস্তিগফার করার, তারপরে দরুদ শরীফ পাঠ করার। আসরের পরে মাগরিবের আগে এই মুহূর্ত দোয়া কবুল হয়, এই সময় বেশি করে দোয়া করবেন। আর দোয়া করার সময় অবশ্যই কিন্তু নিজের জন্য পরে করবেন, বাকিদের জন্য আগে করবেন, তারপর নিজের জন্য করবেন। এতে করে মহান আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহ আমাদের সবার মনে সদিচ্ছাগুলো পূরণ করুন, আমিন। এখানে দেখেন আমি এই যে চারটা ডিম সিদ্ধ করে একসঙ্গে মুরগির মধ্যে দিয়ে দিলাম। এগুলো আজকে আর মানে সিদ্ধ করার পরে ভেজে নেইনি, এমনি দিয়ে দিলাম। দেখেন একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু মেয়েরা বলেছে পোলাও দিয়ে খাবে, একটু ঝোল করে রান্না করার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অফ ক্যামেরায়, আমি আজকে আর ভিডিও করিনি। এটা হচ্ছে বিকেলবেলায়। এর মধ্যে উনি এখানে দেখেন একটা স্পেশাল জিনিস এনেছেন, আমার লাইফে প্রথম খাবো হয়তো বা যদি আল্লাহ আমার রিজিকে রাখে।
এটা কি বলেন তো, কিসের পাউডার? হয়তো অনেকে একটু আন্দাজ করতে পেরেছেন, আবার অনেকেই ভাবতেছেন এটা কি। এটা হচ্ছে মাসকলাই। মাসকলাই এই যে যে আস্ত মাসকলাই থাকে ওইটা উনি দেশের বাড়ি থেকে এনেছেন। তারপরে এখানে আমি দুই কেজি আস্ত মাসকলাই খোসা সহ আর এখানে এক কেজি আছে গম একসঙ্গে দিয়ে মেশিনে ভাঙানো হয়েছে। এটা দেখেন, এটা আমি তৈরি করব কালাই রুটি। আমি কখনোই কালাই রুটি খাইনি, বাসায়ও খাইনি, বাহিরেও কখনো খাওয়া হয়নি। সব সময় কিন্তু নেটে দেখি, অনেক আপুদের ভিডিওতে দেখি আগে আগে আর কি, মানে শীতকালে হাঁসের মাংস ভর্তা দিয়ে খাওয়া হয়। তো আমি ওনাকে বলেছি এই যে ডালটা দেশের বাড়ি থেকে নিয়ে আসার জন্য, তো উনি এনেছেন। আমি এখন এই যে গম দিয়ে মেশিনে উনি ভেঙে এনেছেন, পাউডারটা করে রেখেছে। ইনশাল্লাহ যখনই বানাবো তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতটা আর একটু পড়ুক, তারপরে বানাবো। শীতের সময় তো খেতে ভালো লাগবে। চলে এলাম আবারও আচার বানাতে। আমি যে আগে আচার তৈরি করেছি ওগুলা কিন্তু তিন ভাগে দুই ভাগ <laughs> বাইরে চলে গিয়েছে, আরও কিছু আছে। তারপরে যেহেতু এখনও জলপাইয়ের সিজন আছে, তাই আরেকটু আচার তৈরি করে নিচ্ছি। আমার আচার আসলে সবাই পছন্দ করে, কেন জানি আমার জলপাই আচারটা আমারও খেতে ভালো লাগে। এমনিতে আমি আচার খেতে তেমন পছন্দ করি না, হয়তো বা নিজে তৈরি করে বলে। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।